গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো আজকে কি কি হয় সেটাই তোমরা দেখতে পারবে। আজকে আমার এত বড় বড় চুল কি করে এত ছোট হয়ে গেল সবটাই জানতে পারবে। পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই জানবে। তো এই তো মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা হোটেলে। হোটেলে বলতে মেয়ের আজকে ইচ্ছে হয়েছে মাংস খাবে। তো আজকে শনিবার বাড়িতে আর মাংস করা হয়নি। তো এখন এদিক দিয়ে আর কি স্কুল, এটা স্কুলের রাস্তা দিয়ে আমি বাপের বাড়ি যাচ্ছি। তো বাড়িতে গেলে কান্নাকাটি করবে খাওয়ার জন্য, আর বাড়িতেও মাংস নেই, সে কারণে ওকে হোটেলে নিয়ে যাচ্ছি খাওয়াতে। তো এই তো মেয়ে আর আমি, দেখো এই যে মেয়ে, আর এদিকে আমাদের স্কুল, স্কুলে এটা যে কি একটা হচ্ছে জানি, স্কুলের রুম হচ্ছে হয়তো, জানি না। তো এই তো স্কুলের রাস্তা প্রচন্ড ফাঁকা, কারণ স্কুল বন্ধ রয়েছে, গরমে ছুটি দিয়েছে। আর এই যে লিচু গাছটা দেখছো, এই লিচু বাগান ছিল, বাগান বলতে দু চারটা গাছ ছিল। প্রচন্ড অত্যাচার হতো যখন আর কি স্কুলে পড়তাম, তখন ছেলেরা খুব ঝাঁপিয়ে পড়তো লিচু বাগানে লিচু খাওয়ার জন্য। এখন আর ওই সমস্ত দিনগুলো নেই। আর এই যে দেখো এটা হচ্ছে ভিডিও হল। তো এই ভিডিও হলটা মানে অনেক দিন পুরনো, এখন বন্ধ রয়েছে। এটার ভিতরে হয়তো পাট টাট আর কি গোডাউন টাইপের হয়ে গেছে। তো এই হলে যখন আমরা ছোট ছিলাম তখনই আসতাম। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি হোটেলে, বসেও পড়েছি। তারপর এই যে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দিয়েছে, তো ভাবলাম যে খুব সুন্দর পরিষেবা। আর এদিকে দেখো নিরামিষ থালি অর্ডার হয়ে গেছে। তারপর এখানে তার সাথে মাংস নেওয়া হয়েছে। তো মেয়ে বলছিল যে, মেয়ে তো জানোই মাংস খাবে, তো আমি ভাবছিলাম যে মাছ খাবো, কিন্তু মাছ তেমন একটা ভালো লাগেনি, সে কারণে মাংসটা নিয়েছি। তো ওকে ভাতটা মেখে দিই। তো এই যে তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো পাশেই আমাদের একটা ঠাকুর, মানে যেখানে ঠাকুর আর কি বানানো হয়, সেখানে এখানে দেখি খুব সুন্দর সুন্দর লোকনাথ ঠাকুর বানিয়ে রেখেছে। তো লোকনাথ পুজো কালকে, মানে শনিবারে গেছিলাম, তো রবিবারের দিকে তো লোকনাথ পুজো, সে কারণে পুজোর জন্য ঠাকুরগুলো ওখানে বানিয়ে রেখেছে। তারপর দেখো এই যে কথা বলতে বলতে চলে এসেছি সেলুনে। সেলুন বলতে পার্লার, এটা ছেলে মেয়ে দুজনের জন্য। তো এই যে আমি একটু ভাবছি যে চুলটাকে কাটিং করব, এখানেই মেন সমস্যা। তো চুলটা আমার দেখতেই পারবে কতটা বড়, তারপর তো কি কাণ্ড ঘটে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
কার্ড সব করবো।
তো এদিকে আমরা বসে রয়েছি, ওয়েট করছি এখানে। তারপর দাদা আবার এখানে শুটিংও করে, এই যে এখানে শুটিং করার জায়গা করে দিয়েছে, এখানে ফটো তোলার এটা না, তাই না, আমার
না, এটা শুটিং এ জানা, এটা ইয়ে মানে ভিডিও রিলস বানানো।
ভিডিও রিলস বানানোর জন্য। তো এই যে এখনই আমার চুলটা কাটিং হবে, তারপর এখানে রিলস বানানো হবে। তো এই যে এই তো
ওইভাবে ভিডিও না তো
তো গিটার বাজাতে তো পারি না, জানি না কোন সুর কোন তালে এখানে গিটার বাজাচ্ছি। তো যাই হোক, এখানে একটা গিটার পেয়েছিলাম, এক বোনের গিটার, তাই একটুখানি বাজানোর চেষ্টা করছিলাম, এটাই, আর কিছু না। আমি গিটার বাজাতে পারি না, তো জানি না এটা সুর হচ্ছে না তালও হচ্ছে না, তবুও চেষ্টা করছি। চেষ্টা বলতে এমনি আর কি ট্রাই করছি, সেটাই।
देखो देखो कैसी खींची लकीरें,
তো দেখো এই যে এই নেকলেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এই নেকলেসটা কিন্তু আমাকে গিফট করেছে এই যে গৌরব দাদা, গৌরব দাদা সেলুনে এসেছে, তাই আমাকে এই নেকলেসটা গিফট করলো। বলো তো কেমন হয়েছে ডায়মন্ডের নেকলেসটা, আর আমাকে পরে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করো। খুব ভালো লাগছে আমার কাছে নিজেকে।
মোটি ঢেমনি লাগ। হে গাইস, আমরা চলে এসেছি এখন একটি পার্লার।
এই যে গিটারটা দেখছো, এই গিটারটাকে মানে বাজানো ট্রাই করব। তো গিটারের শখ ছিল একটা সময়, কিন্তু এখন আর হয়ে ওঠে না এই শখটা। তো এই যে এক বোনের গিটার এটা, তো ভাবছি যে এটাকে এখন একটু ট্রাই করব। এই যে কোমর পর্যন্ত চুলটা রয়েছে, এবার ভাবছি যে কেটে কেটে দিব। তো তাই একটুখানি পার্লারে এসেছি। তো এই যে ফাইনালি চুল কাটতে বসে পড়েছি। তো দেখি কতটুকু করি। দাদাকে বলছি অল্প একটুখানি কেটে দিতে, কিন্তু দেখি এই যে দাদা,
চ্যানেলটা পুরো সবাই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তো thank you. তো এই
100 টাকা 200 টাকা খালি।
দিব ভালো।
এই ভাড়া ছিল এটা কি বসছে, ওই যে কি বসছে এটা যাও না যাও না, যাও না, পরে আসো।
হ্যাঁ দাদা, ঠিক আছে, তোমার এটাই। হ্যাঁ, মরে।
তাকাও এদিকে তাকাও।
তো দেখো এই যে খুব সুন্দর করে বসেছিলাম প্রথমের দিকে, ভাবছিলাম যে আমার চুলটা তো এখনো লং রয়েছে, কিন্তু ও সামনে থেকে কাটতে কাটতে এতটা ছোট করে ফেলেছে কি বলবো। তো এদিকে তো আমি চুপচাপ বসেছিলাম, আমার খুব ভালো লাগছিল যে ভাবছিলাম যে চুলটা নষ্ট হয়ে গেছে কেটে দিচ্ছে, যাই হোক ভালোই লাগবে। তো সামনে লেয়ার কাট হচ্ছিল, তো আমি ভাবছিলাম সামনে তো লেয়ার কাটটা ছোটই হবে সে কারণে। তারপর দেখো কতটা ছোট করে দিয়েছে, কতটা ছোট করে দিয়েছে। তারপর এই যে পিছনে হচ্ছে এটা, তো তখনও বুঝতে পারিনি পিছনের দিকটা তো খুব ভালো লাগছিল, কারণ আমার ছোট চুলটাও ভালো লাগে আর বড় একদমই লং চুলটা ভালো লাগে। মিডিয়াম সাইজের চুল আমার কখনোই পছন্দ ছিল না। মানে চুল হবে বড় হবে একদমই বড়, আর ছোট হলে একদমই ছোট, সেটাই। তো এখন দেখো কতটা ছোট হয়ে গেছে, কিন্তু একটা নিউ লুক এসেছে, এই কারণেই ভালো লাগছে। সবসময় আমার একই লুক পছন্দ না, কখনোই না। আমার মা কি বলতো যে তোর তো একটা জিনিস সবসময় পছন্দ হয় না, জানি না তোর যে কি হবে। মানে আমার এমনটাই, আমার সবকিছু মানে একঘেয়েমি, এক কিছুই পছন্দ হয় না। তো দেখো এই যে চুলটা কাটিং হয়ে গেছে, একদমই ও ভুল করে কাটেনি, সেটা আমার ইচ্ছেতেই ও কেটেছে। আমি বলেছিলাম যে ওকে একদমই ছোট করে দিতে, সে কারণেই ছোট করেছে, কেটেছে। আর সত্যি ওর হাতের কাজ খুব ভালো, খুব সুন্দর করে কেটেছে। আমি খুবই মানে আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। আর আমার চুলটা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, তোমরা যারা আমার ভিডিও দেখবে দেখবে কদিনের মধ্যেই আমার চুলটা অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও এটাই ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর আমার কাছে না চুল কাটটা সত্যি খুব ভালো লাগছে। আর সব থেকে বড় ব্যাপার, আমার চুল আঁচড়াতে না খুবই আলসি লাগে। আর যখন চুল ছেড়ে রাখি, আমি বেশিরভাগটা সময় চুলটা ছেড়ে রাখি। কেন ছেড়ে রাখি জানো?
মানে আমি চুলে কি ডিজাইন করব সেটা ভেবে পাই না, সে কারণে বিয়ে বাড়িতে গেলেও আমার চুলটা বেশিরভাগ ছেড়েই রাখতে হয়। আর এদিকে দেখো এটা হচ্ছে মানে গেছি যখন তাই একটু ফেসিয়াল করি সেটা ভেবেই একটু বসেছিলাম। তো ফেসিয়াল বলতে আমি এখানে শুধু একটু স্কার্ফ মানে একটুখানি স্কার্ফ করে নেবো, আর কিছুই না। তো আমি বেশি একটা ফেসিয়াল এই সমস্ত কিছুই করি না, হয়তো পুজোর সময় একটু টাইম নিয়ে করি, তবে তাছাড়া আর কিছুই করা হয় না পার্লারে। আর বাড়িতেই বেশিরভাগ আমি যেগুলো হোমমেড হয় সেগুলোই ট্রাই করি, তোমাদের সামনে তো শেয়ার করি, তোমরা জানো কম বেশি। তো এই যে দেখো একটুখানি গ্লো এসেছে, এটাই।
হেয়ার কাটিং, মুখ ফেসিয়াল করবে তোমাদেরকে, তারপর এখান থেকে খাবার দেওয়া হবে। তো এই যে আমার জন্য চলে এসেছে চিকেন চাউমিন। তো বন্ধুরা এই যে আমার মেয়ে টানাটানি করছে, আমাকে দাও আমাকে দাও। তো এই যে নিয়ে নিচ্ছি, এঠো এঠো এঠো। তো বন্ধুরা এটাই ছিল আজকের লুক, কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা চুল কেটেছি, মুখ ফেসিয়াল করেছি, কালকে যাচ্ছি ঘুরতে। Bye bye.